দেখি দেখি কি দিচ্ছে।
আউগেস না, আউগেস না, পড়ে যাবো স্যার। ওই যে কই মাছ। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. Raiyan, কি করতেছো তুমি এখানে পানিতে?
পাইছি, তাহলে এখন পাইছি ভাই, তাহলে পাইছি।
হ্যাঁ, তুমি এখন এই বিকালবেলা এই পানির এখানে কি করতেছো বলো তো? হ্যাঁ,
আরে ভাই সব কিছু মাছ ধরবো
মাছ,
হ্যাঁ আল্লাহ, ওই আগে মাছ কামড়াইতে কামড়াইতে আর জানলা
এটা দিয়ে মাছ ধরা যাবো কেমনে?
ইয়া দেখো না সব উড়া লাগা
রায়ানে মাছ ধরে দেখেন,
আমার কাছে
রায়ান তো মাছ ধরতে পারবে না,
পারবো
শুধু দুষ্টামি করে সারাটা দিন ওই এখানে এসে পড়ে থাকে রায়ান।
যাবে
ধরছ না মাছ? কটা ধরছ? এত সোজা মাছ ধরা?
আরে ভাই ওই না
হ্যাঁ, দেখবা আমি ধরমু। রায়ান ঢুকাইছে মাছ, কই
একটা ঢুকাই ঢুকতে ভাই।
জাল টাল দিয়ে এগুলো ইয়া করো, দেখে আমি পারি কিনা। রায়ান তো ফেল।
কাশবে দাদা কারফিউ।
কারফিউ।
দেখি দেখি কি দিচ্ছে।
আউগেস না, আউগেস না, পড়ে যাবো স্যার। ওই যে কই মাছ, পানি কমাও, সব ফালাও। হ্যাঁ হ্যাঁ, আরো ফালাও।
এতটুকু
রাখো এখানে।
রাখছি,
এই হচ্ছে মাছ।
মরবো তো সবাই।
হ্যাঁ, কই মাছ গাইস বড় হয় না, এইটুকুই আছে।
কে
আজকে 7-8 মাস হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসে আনছিলাম এই মাছগুলারে, এখনো বড়ই হয় নাই। পানি দিতেছিস কে? পানি দিস না। তো এগুলো ফেব্রুয়ারি থেকে আমার এখানে আছে, এখন নভেম্বর মাছ। এই গাইস মাছ আছিল এই সাইজ, তো কিছুগুলো এই সাইজে রয়ে গেছে আর কিছুগুলো এই সাইজ হয়েছে, এর কারণ কি জানি না।
আসা আসা আরো দেখি বাবা
তো এই হলো টোপ, মাছগুলারে ধাবান দিতে হইব।
বাবা ওই যে আগে মনে আছে তুমি এমএ করে ডালতা পানি খাতে সারা মরবো পানি গেল এত মরবো।
তো এই হলো মাছ। আর একটা জিনিস আছে এটার ভিতরে, দাঁড়ান ধরে দেখে।
হেডফোনের চলাই বন্ধুরা, অনেক কিছু তোমাদের আমরা কার্টুন দেখাই না, তো কার্টুন আজকে দেখাবো তোমাদের।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে এই,
আচ্ছা আচ্ছা, এটা এটা ছেড়ে দাও। না না, তাহলে এটা জায়গায় তোমা করছো বাবা, সাইডে নাই জায়গায়
এটা হচ্ছে কি রায়ান এটার নাম? এই হচ্ছে কচ্ছপ।
করছো ছাড়তে হলো। তাই মা কি বাস থাকবো কই? একটু মা বাবা বাবা হালাই দিবা না না, কারফিউ ধরো, বন্ধ করো, কারফিউ দেখাবো, কারফিউ
সারা, হ্যাঁ ওটা ধরা যায় না, একটা না অনেকগুলো হলে ধরা যেত।
হয়তো না না, অনেকগুলো না থাক, একটা একটা
একটা আমি এটা কিভাবে ধরবো
অনেক সব মাছ ধরবা, ঠেলা নিয়ে দাও, ঠেলা নিয়ে ওই জালটা দিয়া
না পারি না আমি। তো গাইস এগুলো ছেড়ে দেই, কচ্ছপটা ছেড়ে দেওয়া হয়েছে।
না থারি থারি সবটা আড্ডা আজকাল দূরে থাকবে, দুইটা না আড্ডা থাকবে না ভাই, এটা একটা বড়
তো রায়ানে ছাড়বে, ছাড়ো, যা ভালো হয়েছে যা। তো গাইস ছেড়ে দিছে, দুষ্টু খালি করে, একটা কথা শোনো না।
তোর জ্বালাই তো আলাই তুইল
আর একটা জিনিস দেখাই কে তোর, প্রত্যেক দিন খালি আমি ওর লগে মারামারি করবো।
আমার মানে
দেখেন প্রত্যেক দিন আমার লগে ওর লগে মারামারি হয়। তো গাইস আমাদের লাউ গাছ দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। রায়ান ওই যে চুগি লাউটা দেখছো কি সুন্দর হয়ে গেছে চুগি লাউ গাছটা। হ্যাঁ
এইটা লাউ গাছ,
বোকা নাকি এটা লাউ গাছ?
কোনটা লাউ গাছ?
এটা পেঁপে গাছ, এই যে তোমার সামনে লাউ গাছ।
এইটা কত হয়েছে কি রে?
হ্যাঁ ধরে না, ধরে না, মই ভাঙ্গেই লাই পরে।
এদি বাবা, এদি অরিজিনাল, কত সুন্দর এই দিকটা।
তো গাইস আজকের ব্লগ এই পর্যন্তই।
ওই আরো আরো না না আরো না না বন্ধুরা,
আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এমনে হ্যাঁ আমি বলছি এই জন্য।
এদিকে তোমার কথা ভাবিব না,
হ আবার ছাড়ো, কাটা বিনবে।
না।